টিউশন পড়তে গিয়ে শিক্ষকের বাড়িতে ছাত্রীর মৃত্যু ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি। শিক্ষকের বাড়ির ছাদের পাশে বিদ্যুতের তারে ইলেকট্রিক শর্ট লেগে মৃত্যু হয় নবম শ্রেণীর ছাত্রী বরগোদা এলাকার বাসিন্দা শক্তিপদ মণ্ডলের কন্যা শুভশ্রী মণ্ডল, বয়স 15। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতোই দুপুরে নন্দকুমার থানা বরগোদা এলাকায় নিজের বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূরেই রামভদ্রপুরের তন্ময় মাঝির নামে এক শিক্ষকের কাছে টিউশন পড়তে যায়। শিক্ষক বাড়িতে না থাকায় বাড়ির ছাদে ঘোরাফেরা করেছিল শুভশ্রী ও অন্যান্য ছাত্রীরা। বাড়ির ছাদের পাশে থাকা একটি কুল গাছে বাঁশ দিয়ে কুল পাড়ার সময় কিছুটা দূরে হাই টেনশন তারে বিদ্যুৎ পৃষ্ঠ হয় ওই মৃত্যু হয় ওই শুভশ্রীর। ঘটনাস্থলে নন্দকুমার থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে আসে Tamralipta Government Medical College and হাসপাতালে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ঘটনা বলতে আমি তো অ্যাকচুয়ালি আমাদের ব্রাঞ্চ থেকে বাড়ি গেছি, এবার কাজে বসছি, যেমন কাজে বসছি, একটু শাখা আছে, কাজে বসছি। এবার বসার পরে কিছু বললো, পরে ফোন আসছে, বলে এভাবে হচ্ছে 11,000-এ, যেখানে পরিতোষ মাঝির ঘরে 11,000-এ শর্ট ই হচ্ছে, পড়তে গেছে, আর ওখানে হচ্ছে কারেন্টের শর্ট লেগেছে, কথা বলছে। তখন আর কিছু বলেনি কিন্তু। তো তারপরে হচ্ছে যে আর দেখলাম না, ওইখানে মানে কারেন্টের শর্ট লেগেই পড়ে আছে, 11,000-এর শর্ট।
ওটা কি মাস্টারমশাইয়ের বাড়িতে টিউশন পড়তে গিয়েই হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, বাড়ির উপরেই, মানে চিলাটা, হ্যাঁ, উপরে।
ছাদের উপর? ছাদের উপরে?
দোতলার উপরে, হ্যাঁ।
ছাদের উপরে কি করতে গিয়েছিল?
সেটাই তো প্রশ্ন, আমি কি করে বলবো এখন? তার মাস্টার জানবে কি?
সে মাস্টার কি ওই সময় বাড়িতে ছিল?
সেটা না, দেখিনি কিন্তু। ওর বাবাকে দেখছি, মাকে দেখছি। এবার কেউ বলছে যারা ওর যে ফোনটা যারা দিছে, ওরা কি মাস্টার মশাই আসেনি না এরকম বলছে।
তারপর পড়েছিল ওখানে?
ওইখানেই পড়েছিল, কেউ কিছু দেখেও নি, শুধু বলে রে লাইন শাটডাউন করে নি, আমরা কি
কতদিন ধরে মাস্টারমশাইয়ের কাছে পড়ছে?
ও তো প্রায় 1 বছরের গায়ে, 1 বছরের।
কোন ক্লাসে পড়ে?
8 থেকে ওর কাছে পড়তেছে।
এখন 9-এ পড়ে?
হ্যাঁ, 9-এ পড়ে।
তবে কারা তুলে আনলো?
ওই আমরা যে গেছিলাম, প্রশাসন গেছিল ওরা।
পুলিশ, পুলিশ।
হ্যাঁ, হ্যাঁ। ওটা না, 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 ওটা ই আছে।
টালির চালের উপর পড়েছিল?
ওই অ্যাসবেস্টার না, নিচে
অ্যাসবেস্টার। নিচে জঙ্গলে,
প্রাচীরের গায়ে।
ছাদ থেকে না, উপরে চাল ছিল, ওটা মনে হয় সিমেন্ট বালির ছাদ ছিল।
মানে দোতলা থেকে নিচে পড়ে গেছে?
না, ওটা কিরকম আছে, ধর উপরে হচ্ছে তোমার ছাদ আছে, ছাদের পরে ওই ঢাল টাইপের আছে,
সোপ টাইপের আছে, সেই সোপে পড়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেলিং করে, রেলিং টেলিং কিছুই নেই।
তাহলে সে মাস্টারমশাইরা কি নিয়ে আসেনি উদ্ধার করে?
না, কিছু বলেনি, শুধু হলো ওদের ঘরেও ফোন করেন। আমার এই হচ্ছে বন্ধু শান্তনু দাস, সেই তো ফোন করে জানালো এইভাবে হচ্ছে।
আপনার কিছু মনে হচ্ছে?
কি কি?
অন্য কোনো কিছু সন্দেহ হচ্ছে?
এখন দেখো, আমরা কিছু দেখতে পাই না, কি করে বলবো?
আরো কি ছাত্রীরা ছিল, পড়তে গেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাত্রী সবাই ছিল। এবার তাদেরকে আমরা বললে
তাদেরকে আপনার নাম?
গুরুপদ মণ্ডল।
আপনার কি হয়?
আমার ভাইজি হয়, সেই মেয়ে।
কোন জায়গায় হয়েছে ওটা?
ওটা ওনার বাড়িতে রামভদ্রপুর, শ্রীরামপুরের সাইডে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।